বাংলাদেশের রাঙ্গামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক অপার সৌন্দর্যের নাম সাজেক ভ্যালি। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় এক হাজার আটশো ফুট উচ্চতায় অবস্থিত সাজেককে অনেকেই বলেন বাংলাদেশের ছাদ। এখান থেকে মেঘের খেলা, সূর্যোদয় আর সূর্যাস্তের যে দৃশ্য দেখা যায় তা যেন কোনো কল্পনার জগৎ। সাজেক পৌঁছানোর যাত্রাটাও একরকম অ্যাডভেঞ্চারের। খাগড়াছড়ি শহর থেকে জিপ, বাইক বা সিএনজি নিয়ে যেতে হয় সাজেক পর্যন্ত। আর এই পুরো পথটাই পাহাড়ি পথ। রুইলুই, কংলাক ও হাসলং এই তিনটি গ্রামে বিভক্ত মূল সাজেক ভ্যালি। আর এখানকার আদিবাসী সম্প্রদায়ের জীবনযাপন, সংস্কৃতি আর আতিথেয়তায় পর্যটকদের মন ছুঁয়ে যায়। সাজেক শুধু একটা ভ্রমণ গন্তব্য না, এটা একটা অনুভূতি, প্রকৃতির কোলে এক টুকরো স্বর্গ, যেখানে গিয়ে আপনি হারিয়ে যেতে পারেন প্রকৃতির গভীরতায়। এখানকার রুইলুই পাড়া থেকে যেমন দেখা যায় মেঘের নাচন, একইভাবে কংলাক পাহাড় থেকে দেখা যায় পুরো রুইলুই পাড়াকে। রুইলুই পাড়ার লুসাইগ্রাম সাজেকের ঐতিহ্য আর সংস্কৃতির এক অনন্য প্রতিচ্ছবি। এখানে রয়েছে লুসাই জনগোষ্ঠীর ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এবং তাদের ঐতিহ্যবাহী ঘরের প্রতিরূপ। দর্শক, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অপরদিকে পাহাড়ের চূড়ায় বসে আপনার এখনও যদি মেঘ পাহাড়ের আলিঙ্গন দেখা হয়ে না থাকে তাহলে অতি দ্রুত চলে আসুন অপরূপ সুন্দর সাজেক ভ্যালিতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।